হ্যালো বন্ধুরা, DASTARKHAAN-এ আপনারা স্বাগত। আমার আজকের রান্না ইশখুশের জড়, ইশখুশের জড়া। এবার ইশখুশের জড়া হচ্ছে আমরা যেটাকে স্কোয়াশ বলে জানি তার জড়। এটা মাটির তলায় হয়, অনেকটা আলুর মতো দেখতে, আলুর মতন স্বাদ অনেকটা, মেটে আলু বা মাটির নিচে যে সমস্ত আলু হয় তার মতন স্বাদ। এগুলো বিশাল মোটা মোটা সাইজের হয়, এটা একটু সরু লম্বা মতন রয়েছে। আর মশলা বলতে এই শুকনো লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ, আর এর মধ্যে একটুখানি শাকের কুচি যাবে। এটা রাই শাক, পাহাড়ের বিশেষত্ব। সর্ষের তেল, রসুন ফোড়ন, তার সঙ্গে ঝাল শুকনো লঙ্কা, এবার পেঁয়াজ।
স্কোয়াশের জড়টা কাটার পরে এরকম হলো, কিউব কিউব কাটলাম, দেখতে অনেকটা শাখালুর মতো। গ্যাস সিম করে দিলাম, ধিমে আছে। এটা একটু ভাজা সিদ্ধ রান্না সব একসঙ্গে হয়ে যাবে। এবার এতে যাবে একটু লবণ, হলুদ আর তারপরে শাক। লবণ স্বাদ মতো। এতে আমি একটু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্তই থাকে জিনিসটা, একদম গলে যায় না। এবার শাক দিয়ে দিচ্ছি, রাই শাক।
এই রান্নাটা শিখিয়েছেন লোপচু বাজারের দীনেশ। ওখানে তার একটা রেস্টুরেন্ট আছে, সেটা বেশ পশ, সুন্দর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট, আর বিশাল বড় একটা কিচেন, রেস্টুরেন্টের থেকে বড় কিচেন। সেখানে দীনেশ রান্না করে। তো আমি যে হোমস্টেতে ছিলাম সেটা তিনতলায় সেই হোমস্টে, আর একতলাটা দীনেশের। ওরা দীনেশের মেয়ে বউ দোকান সামলায়, একটা দোকান আছে ওদের, আর দীনেশ রান্না করে। তো দুপুরবেলা একদিন আমাকে হোমস্টেতে এক বাটি এই ইশখুশের জ্বর পাঠালো, বললো দিদি খা লিজিয়েগা, তার সঙ্গে একটু চাটনি, সে চাটনিটা হচ্ছে ডাললে আর ট্রি টমাটো। তো সেই ইশখুশের জড়া খেয়ে তো আমরা মুগ্ধ, বললাম শেখাও। তো সে ভিডিওতে নয়, ভয়েস মেসেজে হোয়াটসঅ্যাপে আমাকে রেসিপিটা লিখে পাঠিয়েছে, রেসিপিটা বলে পাঠিয়েছে। তো সেই রেসিপি মতো এই রান্নাটা হলো। আর এই রাই শাক ইশখুশের জড়া এসেছে দার্জিলিংয়ের চকবাজার থেকে। আমরা এক বেলার জন্য দার্জিলিং গিয়েছিলাম, চকবাজার ঘোরাটাই মূল উদ্দেশ্য ছিল, আর তার সঙ্গে আমরা একটুখানি এদিক সেদিক করে এই শাক, স্কোয়াশের জড় আর আরও অন্যান্য জিনিসপত্র নিয়ে এসেছিলাম। দীনেশ আমাকে যে রান্নাটা খাইয়েছিলেন তাতে শাক পরিমাণে আরও কম ছিল, সেটা মানে যেন একটা ফোড়ন। আমি শাকটা একটু বেশি দিয়েছি যাতে শাকের টেস্টটাও আসে।